আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ অনেকদিন পর আসরের নমাজ কইরা আসলাম আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, তো কিছু লাভ লসের কথা শেয়ার করব আজ, ঠিক আছে? তো আজ তিন বছর বিগত হইতেছে আমার খামারের বয়স, তো আজ কিছু লাভ লস শেয়ার করব আপনাদের সাথে, ঠিক আছে? তো দেখেন কি শেয়ার করতেছি। তো এই হচ্ছে আমার যে পুরাতন যে শেডটা ছিল, হ্যাঁ পুরাতন শেডটা, এই হচ্ছে আমার গরুগুলার ঘাস, এটা ঘাস কাইটা আনছে আমার জমিন থেকে। হ্যাঁ, আর পুরাতন শেডটাতে আমি এখন এই যে আমার যে যে কাজ করে রাকিব, ওর জন্য একটা রুম বানাইছি। আর এই যে আগের গোয়ালাগুলাতে এখানে ইয়ে রাখছি, খাবার রাখছি, এটা এখন আমার ইউজ করা হইতেছে এই কাজে। আর এই যে রুমের ভিতরে একটা বাথরুম করে একটা বাথরুম করে দিছি। এই যে একটা রুম। তামিম কি করতেছ? ওর একটা রুম করে দিছি এই জায়গায়। তামিম আসো। আর ওই যে রাকিব এখন গাভীগুলারে দুধ দোয়াইতেছে, হ্যাঁ দুধ দোয়াইতেছে। তো গাভীগুলা এখন দুধ দোয়াবার সময়। হ্যাঁ, তো কিছুটা লাভ লসের কথা শেয়ার করব, কি শেয়ার করব এটা আপনাদেরকে বলবো, ঠিক আছে? এই এখন ঘটনা হয়েছে লাভ লসটা যে শেয়ার করব। হ্যাঁ তামিম আসো তো। তো যে লাভ লসের কথা আপনাদের সাথে শেয়ার করব, যে আমার তিন বছরের যে খামার চালানোর অভিজ্ঞতাটা, ঠিক আছে? এই সে প্রথম আপনাদেরকে বলি, হ্যাঁ এই যে আমার মিলি, এটা হচ্ছে আমার মিলি, ঠিক আছে? এরে আনছি প্রথম। আমি অধিক দুধের গাভী যখন কিনি, ওরে কিনছি, ওরে কিনছি আমি প্রথম বিয়ানের, ওর সাথে কোনো বাচ্চা ছিল না, ঠিক আছে? তো ওরে কিনছি আমি দেড় লক্ষ টাকা দিয়ে।
ওর সাথে তখন আমি ওরে ছয় মাসের গাভিন কিনছিলাম, ছয় মাসের গাভিন কিনছি, ওর সাথে পেটে বাচ্চা ছিল ছয় মাসের, দুধ ছিল আট লিটার, ঠিক আছে। তো ওরে কিনছি প্রথম। এক সপ্তাহ পর কিনছি আবার আমি এই যে আমার এইটারে, হ্যাঁ, এটা রানীরে কিনছিলাম, ঠিক আছে। এটা একই খামারে ছিল ওরা দুজন, হ্যাঁ। রানীরে কিনছি আপনার এক সপ্তাহ পরে, রানী কিনছি আমি ওরে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দিয়ে, ঠিক আছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনছি এইটা। তো এইটার সাথে দুধ ছিল আপনার দশ লিটার, হ্যাঁ, এটা কোনো গাব ছিল না, ঠিক আছে, হ্যাঁ, এটা কোনো গাব ছিল না। তাই এইটা আপনার আমি আনার পরে এটারে, এটার সাথেও কোনো বাচ্চা ছিল না, এটারে আনার পরে আমার এখানে এটারে বীজ দিছি, হ্যাঁ, এটারে বীজ দিছি, এটার একটা ব্রাকের একটা বাচ্চা হয়েছে, আপনাদেরকে দেখাইছি, হ্যাঁ, এখনো দেখাবো। আর মিলি যখন ছয় মাসের গাভিন নিয়ে আসছিলাম, মিলির আপনার যে ওই যে মনা হয়েছিল, মনারে আমি বিক্রি করে দিছি, ঠিক আছে, মনারে বিক্রি করে দিছি। তারপরে আমি যারে আনলাম, এই যে আমার সুন্দরীরে আনলাম, হ্যাঁ, সুন্দরীরে নিয়ে আসলাম। সুন্দরীর সাথে দুধ ছিল তিন লিটার, হ্যাঁ, সুন্দরীকে কিনছি। তামিম এদিকে আসো, হ্যাঁ, সুন্দরীকে সুন্দরীকে আমি ইয়ে করছি, এই আপনার সুন্দরীর সাথে দুধ ছিল তিন লিটার, ঠিক আছে, তিন লিটার দুধ ছিল। ওরা মানে বলছে যে দুধ নাকি নাই, দুধ শুকিয়ে গেছে, হ্যাঁ, তো দুধ শুকিয়ে গেছে, এখন এটা আমি কি করব? সুন্দরীরে আনছি এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে। তো সুন্দরীর থেকে আমি আইনা সুন্দরীরে একটু ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দিয়ে আমি কি করলাম, সুন্দরীর থেকে দুধ পাইলাম সকালে ছয় লিটার, বিকালে চার লিটার, মোট পাইলাম দুধ দশ লিটার। দশ লিটার দুধ এরকম পাইছি আমি প্রায় ছয় মাস। ছয় মাস পাওয়ার পরে সুন্দরীরে আমি, সুন্দরী হিটে আসলো, বীজ দিলাম। বীজ দেওয়ার পর আপনার কি করলাম, এখন সুন্দরী বর্তমানে আট মাস রানিং গাভিন চলতেছে। আগামী মাসের এই যে সামনে যে মাস আসতেছে ওই মাসের ছাব্বিশ তারিখ ডেট ডেলিভারির সুন্দরীর, ঠিক আছে। তো এইটা হইছে আমার মানে এখন যে লাভের অংশ আপনাদেরকে পরে বলবো, হ্যাঁ। তো এখন আসেন আমি লাস্ট যে কিছুদিন আগে কিনছি ওইটারে দেখাই। এটা হইছে আমার এই যে রানীর বাচ্চা, ব্রাকের তিনশো পঞ্চাশ নাম্বার বোল, আমেরিকার যে বোলটা ওইটার বাচ্চা। এটা দুই মাস আড়াই মাস চলতেছে এটার বয়স, হ্যাঁ। তো আসো তামিম। তো এই যে আমি কিছুদিন আগে যে গাবিটা আনলাম, কিছুদিন আগে আমি এই গাভীটা আনলাম, ঠিক আছে? এই গাভীটা আনলাম, তো দেখাও গাভীটা ভালো করে, ক্যামেরার কাছ থেকে আঙ্গুল সরাইও। হ্যাঁ, তো এই গাভীটা আনলাম কিছুদিন আগে, আপনারা দেখেন। তো লাভ লসের কথা এখন আপনাদেরকে বলবো, ঠিক আছে? হ্যাঁ, তো এটা যার কাছ থেকে আনছি, এই গাভীটা আনছি একজন ব্যাপারীর কাছ থেকে, ঠিক আছে? হ্যাঁ, এই গাভীটা আনলাম আমি একজন ব্যাপারীর কাছ থেকে। তো ব্যাপারীর কাছ থেকে যে গাভীটা আনলাম, এই গাভীটা আনছি আমি দুই লক্ষ আশি হাজার টাকা দাম ধরে। হ্যাঁ, ওরা বলছে আপনার বিশ লিটার দুধ দিবে, ঠিক আছে, বিশ লিটার দুধ দিবে। তো আমি আনার পরে প্রথম দিন সকালে পাইলাম নয় লিটার দুধ, বিকালে পাইলাম পাঁচ লিটার দুধ। এরকম করে আপনার চলতেছে। ওরা বলছে যে দুধ বাড়বে, দুধ বাড়বে, কিন্তু ওর একটা সমস্যা এটা বলে নাই ওরা, ওর পিছনের দুইটা পায়ের ন খুরার নিচে একটু পচা ধরা ছিল, হ্যাঁ, ওইটা আমারে বলে নাই। কিন্তু এই জায়গায় হইছে মানে আমার লস, যে লাভ আর লস। আমি তিন বছর খামার করে প্রথম যেই গরুগুলা কিনছি ওগুলা আমার কতটুক লাভ হইছে, আর যে তিন বছর পর আইসা যেই গরুটা কিনছি এইটাতে আমি কতটুক লস করছি, আপনাদেরকে এইটাই শেয়ার করতেছি। যে আমার যে মিলিরে যে কিনছি, মিলি আমার আপনার যখন বাচ্চা দিছে মনা হয়েছে বাইশ লিটার দুধ দিছে, তো মিলির দাম আমার তিন লাখ টাকা ছিল। হ্যাঁ, তারপরে ওই যে রানী বাচ্চা দিছে, রানীর দাম তিন লাখ টাকা। রানী প্রায় একুশ লিটার বাইশ লিটার দুধ দিছে, এখনো রানী দিতেছে দুধ, ঠিক আছে? তো আমার ওই যে সাদা গাভীটা যে আমার সুন্দরী, সুন্দরী যদি বাচ্চা দেয়, সুন্দরী বাচ্চা দিলেও আপনার আমার প্রায় তিন লাখের উপরে এটার দাম। হ্যাঁ, কিন্তু আমি যে এরে যে কিনলাম দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে, এরে দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে কিনে তো আমি এর কাছ থেকে তো আমি কিচ্ছু পাইতেছি না। হ্যাঁ, এখন বর্তমানে দুধ আছে আপনার সাত লিটার সকালে, আট লিটার, সাত আট লিটার দেয় সকালে, বিকালে দেয় পাঁচ ছয় লিটার, ঠিক আছে? তো খামার জগতে আইসা এই হয়েছে আমার লাভ আর লস। প্রথম আমি যেই তিনটা কিনছি, আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা গরু আমার প্রায় দেড় লক্ষ টাকা করে লাভ আছে এখনো বর্তমানে। হ্যাঁ, আমার সুন্দরীরে যদি আমি যদি বাচ্চা দেয়, সুন্দরীর দাম আছে প্রায় তিন লক্ষর উপরে, ঠিক আছে বন্ধুরা? তো এইটাই আপনাদেরকে আজ শেয়ার করলাম লাভ লসের ব্যাপারটা, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাই, তামিমে হয়তো ভালো করে দেখাইতে পারতেছে না, আমি এখন দেখাইতেছি আপনাদেরকে। হুম, এই যে এই গরুটা আমি দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে কিনছি। তো সবাই দোয়া করবেন। আমার মনে কর ওর পায়ের কারণে, পায়ে যে সমস্যাটা, ওর পায়ের সমস্যাটা আল্লাহর হুকুম অনেকটাই ভালো হয়েছে এখন। যদি পাটা পুরা মতো ভালো হয়ে যায় আমার মনে হয় সে বিশ লিটার দুধ দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমার এই যে আপনার মিলি, মিলি আলহামদুলিল্লাহ দুধ দিতেছে। এই যে রাকিবে দুধ দোয়াইতেছে, হ্যাঁ রাকিবে দুধ দোয়াইতেছে। তো মিলি মিলি আলহামদুলিল্লাহ দুধ দিতেছে। হ্যাঁ, আমি পিছন দিকে যাই। এই যে আমার এই নতুন গাভীটার বাচ্চা, এই বাচ্চাটা, হ্যাঁ। আর এই হচ্ছে আমার রানীর বাচ্চা, এই যে এটা হচ্ছে রানীর ব্রাকের তিনশো পঞ্চাশ নম্বর বোলের বাচ্চা। ওর বাবা হচ্ছে আমেরিকার একটা বোল। হ্যাঁ, আর এই যে আমার এই মিলি দুধ দিতেছে, হ্যাঁ রানীরে দুধ দোয়ায় নিছে, ঠিক আছে। আর সুন্দরীর জন্য দোয়া করবেন, সুন্দরী আগামী মাসের ছাব্বিশ তারিখ ডেট ডেলিভারির। হ্যাঁ, সুন্দরীর জন্য দোয়া করবেন সবাই। আর তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো এই যে আমার সুন্দরী এক লক্ষ পনেরো হাজার টাকার গরু, বর্তমানে আল্লাহর হুকুম হইলে তিন লাখ টাকা প্লাস দাম আছে। তারপরে এই হচ্ছে আমার রানী, রানীও এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনছি। এখন যদি আমি বিক্রি করতে চাই আমার তিন লক্ষ প্লাস দাম আছে এই যে বাচ্চাটা সহ, ঠিক আছে। আর এই যে আমার মিলি, মিলিও আলহামদুলিল্লাহ আমার প্লাস আড়াই লক্ষ প্লাস দাম আছে। হ্যাঁ, আর ওনার কথা বলতেছি না, ওনারে নতুন আনছি, ওনারে দেখি আল্লাহ কি করে। হ্যাঁ, তো এটাই। তো সবাই বন্ধুরা দোয়া করবেন। আজ এই পর্যন্তই রাখি, আমার খামারের আপডেট ভিডিওটা দিলাম, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।